নমস্কার সকলকে। তো বন্ধুরা, গৌতম গম্ভীর KKR দল ছেড়ে দেওয়ার পরে এই প্রথমবার হয়তো সমস্ত KKR সমর্থকরা খুব খুশি হয়েছে এই মিনি অকশান দেখার পরে। যদিও এখনও পর্যন্ত অকশান চলছে, কিন্তু KKR-এর স্কোয়াড পূর্ণ হয়ে গেছে, আর কোনো প্লেয়ার নেওয়ার মতো জায়গা KKR স্কোয়াডে নেই। তো সেই কারণে আপডেট নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। সম্পূর্ণ আপডেট এই ভিডিওতে শেয়ার করব, যেটা আজকের নিলামে IPL এর এই মিনি অকশানে KKR কোন কোন প্লেয়ারকে নিল, কোন প্লেয়ার কোন প্লেয়ারের ব্যাকআপ হতে চলেছে, কোন প্লেয়ার কোয়ালিটির কোন প্লেয়ারকে কত টাকা দিয়ে কিনলো, কম বেশি সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব ভিডিওতে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তারপরে কোনো কনফিউশন তোমাদের মধ্যে থাকবে না। এবং তোমরা যারা KKR fan আছো, তোমাদের কাছে এটাও রিকোয়েস্ট থাকলো যে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের যেটা মতামত সেটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে দিয়ে যেও। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে একটা কথা জানিয়ে রাখি, যেটা হলো একটু আগেই আমি একটা ভিডিও আপলোড করেছি যেখানে ক্যামেরন গ্রিন, ফিন অ্যালেন এই সমস্ত প্লেয়ারকে নিয়ে আলোচনা করেছি, সেই সঙ্গে রাহুল ত্রিপাঠীও ছিল। তো এই ভিডিওতে এই বিষয়টা সেইভাবে আলোচনা করব না। তো এদেরকে নেয়ার পরে যে সমস্ত প্লেয়ারগুলোকে আবার KKR নিল সেই সমস্ত প্লেয়ারকে নিয়ে কথা বলবো। তো তাদের মধ্যে এক নাম্বার প্লেয়ার, সবথেকে ভালো কোয়ালিটির প্লেয়ার যেটা নিয়েছে সেটা হলো মোস্তাফিজুর রহমান, বাংলাদেশের pace bowler, left handed pace bowler, যাকে তোমরা কম বেশি সবাই চেনো। তো এবার দেখো, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খুব একটা ভালো নয়, তো সেই কারণে অনেকেও হয়তো এই মোস্তাফিজুর রহমানকে প্রেফার করবে না, বলবে যে কেন নিল মোস্তাফিজুর রহমানকে। তো আমি যদি সেদিক থেকে বলি তাহলে বিসিসিআইকে এর প্রশ্নটা করা উচিত যে রেজিস্ট্রেশন কেন করতে দিল, যদি তাই হয়। আর যেহেতু রেজিস্ট্রেশন করতে দিয়েছে তাহলে কোনো না কোনো টিম নেবে, আর সেদিক থেকে KKR তাকে নিয়েছে সম্পূর্ণ ভালো একটা জায়গায়। তো ভালো জায়গা কেন বলছি, মাথিসো পাতিরানার ব্যাকআপ হিসাবে। তো যদি মাথিসো পাতিরানা 18 কোটিতে বিক্রি হতে পারে, KKR দল কিনতে পারে, তাহলে 9 কোটি 20 লক্ষ টাকাতে কিন্তু মোস্তাফিজুর রহমানকেও KKR দল কিনতে পারে। মোস্তাফিজুর রহমানের সেই কোয়ালিটি আছে যে 9 কোটি 20 লক্ষ টাকা সে ডিজার্ভ করে, যদি মাথিসো পাতিরানা 18 কোটি টাকা ডিজার্ভ করে তবে। তো এই মোস্তাফিজুর রহমান মাথিসো পাতিরানার ব্যাকআপ হবে নাকি মাথিসো পাতিরানা মোস্তাফিজুর রহমানের ব্যাকআপ হবে, এইটাই কিন্তু এই মুহূর্তে দেখার বিষয়। কারণ লেফট হ্যান্ডেড পেস বোলার দারুণ ভালো কাজ করে KKR-এর, মানে ইডেনের পিচে, যেটা KKR-এর হোম গ্রাউন্ড। তো সেক্ষেত্রে মোস্তাফিজুর রহমান স্লোয়ার দিতে পারে, ইয়ার্কার দিতে পারে, নতুন বলে সুইং করাতে পারে। আবার উল্টো দিকে দেখতে গেলে মাথিসো পাতিরানাও কিন্তু নতুন বলে ভালো সুইং করাতে পারে, আবার গতিও আছে, সেই সঙ্গে ইয়ার্কারও ভালো দিতে পারে।
এই মাথিশা পাথিরানার একটা অ্যাডভান্টেজ কি না, মাথিশা পাথিরানার যে স্টাইলটা সেটা একটু ইউনিক টাইপের, সেটা একটা তার ভালো স্ট্রেংথ বলা যেতে পারে। আবার মোস্তাফিজুর রহমানের ভালো স্ট্রেংথ কি না, সে কিন্তু একদম লাইন লেন্থ সুন্দরভাবে ধরে বল করতে পারে। আবার মাথিশা পাথিরানার একটা খারাপ স্বভাব আছে, যখন তখন ঝুলিয়ে দিতে পারে, ওয়াইড বেশি করে, এক্সট্রা রান দেয়, নো বলের একটা প্রবণতা আছে। আবার সেক্ষেত্রে মোস্তাফিজুর রহমান এইগুলো অ্যাভয়েড করে। তো দুজনকে 50-50 দিক থেকে না রাখতে পারলেও আমি একটু হলেও এগিয়ে রাখবো মোস্তাফিজুর রহমানকে। যতই বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক খারাপ থাক, এটা আমি জানি যে বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ, তোমরাও সেটা জানো, কিন্তু কোয়ালিটির দিক থেকে মোস্তাফিজুর রহমান টপ কোয়ালিটির বোলার এই মুহূর্তে। তো অন্যান্য যে সমস্ত ব্যাকআপ ছিল বা অন্যান্য যে সমস্ত বোলার ছিল তাদের নেওয়া যেতে পারতো, কিন্তু পিচ হিসাবে, হোম গ্রাউন্ড হিসাবে দেখতে গেলে মোস্তাফিজুর রহমানকে নেওয়াটা খুব ভালো চয়েস হয়েছে KKR জন্য। তো এবার বলবো রচিন রবীন্দ্রকে নিয়ে কথা। মাত্র 2 কোটি টাকায় রচিন রবীন্দ্রকে পাওয়া গেছে। এবার অনেকে রচিন রবীন্দ্রকে বলবে তো ওয়ান্টেড প্লেয়ার, কিন্তু রচিন রবীন্দ্র আমি খুব হাইলি রেট করি এই প্লেয়ারটাকে। দেখো, তোমরা অনেকেও হয়তো বলবে দলে অনেক ওপেনার আছে, ফিন অ্যালেন আছে, সুনীল নারিন আছে, অঙ্কৃশ রঘুবংশী আছে, আজিঙ্ক্য রাহানে আছে, কিন্তু রচিন রবীন্দ্রর মতো কোয়ালিটি প্লেয়ার কেউ পাবে না। টপ কোয়ালিটির প্লেয়ার হবে এই রচিন রবীন্দ্র। যদি দুটো তিনটে ম্যাচ একে চান্স দেওয়া হয়, এ কিন্তু ফার্স্ট চয়েস প্লেয়ার হতে চলেছে। মাত্র 2 কোটি টাকায় রচিন রবীন্দ্রকে পাওয়াটা KKR জন্য ভাগ্যবান, এটা আমার মতে বলে। আর এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এবার আর একটা প্লেয়ারকে নিয়ে কথা বলবো, যে হলো টিম সেফার্ট। এও নিউজিল্যান্ডের উইকেট কিপার ব্যাটসম্যান এবং ওপেনে ব্যাট করতেই বেশি পছন্দ করে। ফিন অ্যালেন এও আছে নিউজিল্যান্ডের, টিম সেফার্টও আছে নিউজিল্যান্ডের। তো এই টিম সেফার্ট অবশ্যই ব্যাকআপ হিসাবেই থাকবে, Finn Allen first choice player হতে চলেছে as a wicket keeper batsman. ওপেনই হয়তো করবে ফিন অ্যালেন এবং তার সঙ্গে হয়তো নামবে ক্যামেরন গ্রিন অথবা সুনীল নারিন বা আজিঙ্ক্য রাহানে, কেউ না কেউ নামবে, কি অঙ্কৃশ রঘুবংশী। তবে টিম সেফার্ট কিন্তু অ্যাজ এ ব্যাকআপ একদম পারফেক্ট বলা যেতে পারে ফিন অ্যালেনের ব্যাকআপ। এবং আর একটা প্লেয়ারকে নিয়েছে, সে হলো বাংলারই প্লেয়ার, যদিও মানে জন্মগত দিক থেকে সে বিহারি, বিহারে জন্মগ্রহণ করেছে, কিন্তু খেলে আমাদের বাংলার হয়ে, সে হলো আকাশদীপ। তো আকাশদীপের বোলিং কোয়ালিটি তোমাদের কারোর কাছে অজানা নয়, বাংলার হয়ে যথেষ্ট ভালো বল করে, যথেষ্ট কোয়ালিটি আছে। এই আকাশদীপকে কিন্তু মাত্র 1 কোটি টাকায়, মানে বেস্ট প্রাইসে কলকাতা কিনে নিয়েছে KKR তাদের দলে। এই আকাশদীপ কিন্তু বৈভব অরোরার একটা ভালো ব্যাকআপ হতে চলেছে। এবার এইখানেও আমার প্রশ্ন আছে যে বৈভব অরোরার ব্যাকআপ আকাশদীপ নাকি আকাশদীপের ব্যাকআপ হবে বৈভব অরোরা? দেখো, এই একটু আগে যেটা তুলনা করলাম মুস্তাফিজুরের সঙ্গে মাথিশা পাথিরানার, ঠিক এই রকমই তুলনা চলে আসবে আকাশদীপের সঙ্গে বৈভব অরোরার। বৈভব অরোরা নো ডাউট ভালো প্লেয়ার, ভালো বল করে, সে কিন্তু নতুন বলে ভালো সুইং করাতে পারে, কিন্তু তার ওই একটা প্রবণতা আছে হঠাৎ করে কোনো একটা ম্যাচে ঝুলিয়ে দেবে, এক্সট্রা রান দেবে, ওয়াইড নো করবে, একটু যদি পিচ অন্যরকম কিছু হয়, একটা দুটো রান খেয়ে গেলে সে কিন্তু রান খেতেই থাকবে। আবার সেদিক থেকে দেখতে গেলে আকাশদীপ সিংয়ের কিন্তু কোয়ালিটিও আছে, ব্যাট করতে পারে আকাশদীপ সিং। এটা হলো সব থেকে ভালো মানে অপশান, সব থেকে মানে ভালো জিনিস যে বোলিংয়ের সঙ্গে সে কিন্তু ব্যাটিংয়ের অপশানটাও দিতে পারে। ভারতের টেস্ট দলের নিয়মিত সদস্য বলা যেতে পারে এই আকাশদীপকে। আকাশদীপ বলের সঙ্গে ব্যাটিংও ভালো করে, নতুন বলে খুব সুন্দর সুইং করাতে পারে। আর যেহেতু বাংলার প্লেয়ার, বাংলার হয়ে খেলে, তার মানে ইডেনের পিচ তার সম্পূর্ণ নখদর্পণে, ইডেনের পিচে কিন্তু বেশ এফেক্টিভ হতে চলেছে আকাশদীপ। এবং সেই সঙ্গে মাথিশা পাতিরানা, Mustafizur রহমান, হর্ষিত রানা, বৈভব অরোরা, কার্তিক ত্যাগী এই সমস্ত প্লেয়ারগুলো তো রয়েছেই রয়েছে। তো লাস্ট যে প্লেয়ারগুলোকে নিয়েছে তারা হলো এই চারটে প্লেয়ার, মানে কোয়ালিটি প্লেয়ার, তাদের নাম আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। এবার যদি সম্পূর্ণ স্কোয়াড নিয়ে KKR-এর আলোচনা করি, মানে সম্পূর্ণ স্কোয়াড বলতে এই মিনি অকশনে যে সমস্ত প্লেয়ারগুলোকে কিনেছে তাদের নিয়ে, তো সেখানে Cameron Green, Finn Allen, Tim Seifert, Mustafizur Rahman, Rahul Tripathi, Kartik Tyagi, Prashant Solanki, Tejasvi Singh, Sarthak Rajan, Rachin Ravindra এবং আকাশদীপ সিং। আপাতত আজকের মিনি অকশানে KKR এই প্লেয়ারগুলোকেই কিনেছে। তো আর বাকি আগে যে সমস্ত প্লেয়ার ছিল তাদের নিয়ে টোটাল 25 জন হয়ে গেছে, KKR-এর স্কোয়াড ভর্তি হয়ে গেছে। তো এরপরে KKR-এর প্লেয়িং 11 কেমন হতে পারে, ব্যাকআপ প্লেয়িং 11 কেমন হতে পারে, সবটা নিয়ে ভিডিও আসবে। আপাতত এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, তোমাদের মতামত সেটাও কমেন্টে জানিও। এবং এর পরবর্তীতে এইরকম আপডেট আরও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.